আজকের আমার নবীর আবির্ভাবের স্মৃতি বিজড়িত মাহে রবিউল আউয়ালের প্রথম সূচনা দিবসে আজিম শান মাহফিল। কেন? কারণ আমার নবীকে আল্লাহ তাআলা যখন পরিচয় দিলেন, আমি যেমন রব্বুল আলামিন, সমস্ত আলামিনের কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নবী তিনি হলেন আপনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের প্রভু আমি, আলামিনের নবী আপনি। শুধু তাই না, আপনাকে যে কিতাব দেওয়া হয়েছে, অন্যান্য নবীদের যা মুজিজা ছিল সুনির্দিষ্ট সময়ে, হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সুনির্দিষ্ট সময়, যখন ওনার ওফাত আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে চলে গিয়েছেন, মুজিজাও আমাদের থেকে চলে গিয়েছে। কিন্তু আমার নবীর প্রতি যে কোরআন এসছে, সেই কোরআনের পরিচয়ও আল্লাহ তাআলা দিচ্ছেন। আজকে সাম্প্রদায়িকতার কথা বলা হয়, যখন ইসলাম যে অসাম্প্রদায়িক, ইসলাম রে বৈষম্য রাষ্ট্রহীন আজকে রাষ্ট্রের ভাবনার কথা বলা হয়, মানুষে মানুষে ভেদাভেদের এই আকাশ চুম্বী পার্থক্য ভেঙে চোরমার করে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়, আজকে গ্লোবালাইজেশনের কথা বলা হয়, বিশ্বায়নের কথা বলা হয়। আল্লাহ তাআলা আমার নবী যেমন রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলা যেমন রব্বুল আলামিন, এই কোরআন সুনির্দিষ্ট শুধু মুসলমানদের কিতাব নয়। কোরআনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, সমগ্র আলামিনের চলবে কিভাবে, আদর্শ রাষ্ট্র কিভাবে হবে, মানবাধিকার কিভাবে প্রতিষ্ঠিত হবে, নারীদের ক্ষমতায়ন কিভাবে হবে, সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা মুক্ত বিশ্ব ব্যবস্থাপনা কিভাবে হবে, এক কথায় মানুষের জন্য শান্তি, স্বস্তি এবং সামগ্রিক সাফল্য মণ্ডিত কিতাব কোরআনুল কারীম সমস্ত আলামিনের জন্য হেদায়েতের সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআনুল কারীম। আমি শেষ করতে চাই, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা, তার প্রতি আদব প্রদর্শন করা সুন্নাহ বা মুস্তাহাব কেবল নয়। আপনি মানলেন তো আপনাকে ধন্যবাদ, না মানলে কোনো অসুবিধা নাই। ব্যাপারটা কি সেরকম? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দেশে যেমন রাষ্ট্রপতির প্রটোকল থাকে, প্রধানমন্ত্রীর প্রটোকল থাকে, রাজা রানীর প্রটোকল থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে কেমন সম্মান করতে হবে তার জন্য এক গুচ্ছ সূরাতে সূরাতে আয়াতে আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জনগুরুত্বপূর্ণ নোটিশ, নবুয়তের বিশেষ প্রটোকল আল্লাহ তাআলা আমার নবীর জন্য ঘোষণা করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। খবরদার, আমার নবীর সিদ্ধান্তের আগে কেউ সিদ্ধান্ত দিতে পারবে না। আমার নবী রাস্তায় যদি কেউ হাঁটেন তার আগে কেউ হাঁটতে পারবে না। কোন ভোজ সভায় থাকলে খাবারে ওনার আগে কেউ হাত দিতে পারবে না। কোন পরামর্শ আমার নবী দিলে তার উপর মূল্যায়নমূলক কোন অগ্রগামী সিদ্ধান্ত দেওয়া যাবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, আমার নবীর মজলিসে উচ্চ আওয়াজে কেউ কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজারি বা'দিকুম লিবা'দ, একে অপরের সাথে সাধারণ প্রচলিত সম্বোধন রীতিনীতি অ্যাড্রেস করার যে তোমাদের সাধারণ নিয়ম, আমার নবীর জন্য তা প্রযোজ্য নয়। সুবহানাল্লাহ। আন তাহবাতা আমালুকুম, কেউ যদি উচ্চ আওয়াজে কথা বলো, সাধারণ প্রচলিত সম্বোধন রীতিনীতি আমার নবীর জন্য কেউ যদি করে, সেটা হবে চরম ধৃষ্টতা। আন তাহবাতা আমালুকুম, তোমার জিন্দেগীর সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, এটা বলেই শেষ করতে চায়, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যারা আমার নবীর সামনে মজলিসে বসলে পরে কণ্ঠকে অবনমিত করে সম্মান প্রদর্শন করবে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, এরাই হচ্ছে প্রকৃত অর্থে মুত্তাকি হওয়ার জন্য যাদের কলবকে আমি বাছাই করে নিয়েছি। সুবহানাল্লাহ। লাহুম মাগফিরাহ, রাসূলের প্রতি আদব প্রদর্শন করা হয়, কণ্ঠ অবনমিত করে তার আদর্শকে গ্রহণ করে তার সিদ্ধান্তের উপর অগ্রগামী কোনো সিদ্ধান্ত না দিয়ে চূড়ান্তভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার নবীর আদর্শকে গ্রহণের মাধ্যমে যদি আদব প্রদর্শন করা হয়, আল্লাহ তাআলা বলছেন লাহুম মাগফিরাহ, তোমাদের জন্য মানুষ হিসেবে অতীতের যা ত্রুটি বিচ্যুতি সীমাবদ্ধতা পাপাচার অনাচার যাই করবে, আমার নবীর আদর্শকে তুমি গ্রহণ করলে, তওবা করার মাধ্যমে আগামী জীবনকে পরিচ্ছন্ন করার সিদ্ধান্ত নিলে তোমার অতীতের সমস্ত গুনাহ আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আলিয়া এবং আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, আমাদের সকলের উস্তাদ, আমাদের চট্টলা তথা বাংলাদেশের গৌরব আওলাদুর রসুল ফদিলতুশ শেখ আল্লামা সৈয়দ আনোয়ার হোসেন তাহের জুবের আল মাদানী, এবং আজকের অনুষ্ঠানের যার সুললিত কণ্ঠে তাফসীর শোনার জন্যে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে জোহরের পর থেকে, আমার অত্যন্ত বন্ধু অনলবর্ষী বক্তা এবং যার হৃদয়গ্রাহী উপস্থাপনা, সুরেলা কণ্ঠে কোরআন হাদিসের আলোকে চমৎকার বয়ান যিনি রেখে বাংলাদেশে প্রতিটি সমাজে অত্যন্ত যিনি সমাদৃত, আলেম ওলামার আমাদের গৌরব হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, এবং একটু আগে যিনি বক্তব্য দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী শিক্ষাবিদ, আমাদের সকলের উস্তাদ এবং আমার দাদা উস্তাদ বলে আমি, কারণ ওনার এক ডজন ছাত্র। আজকে যিনি এই মাহফিলে সভাপতিত্ব করছেন তিনি আমার শিক্ষক, ওনার শিক্ষক হলেন একটু আগে যিনি বক্তব্য শেষ করেছেন, যিনি আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সাবেক vice chancellor professor doctor Abu Bakr Rafiq sir. আমি মাননীয় সভাপতি মহোদয়কে অনুরোধ করেছিলাম, আমি একটু অসুস্থ বোধ করছি, বিশেষ করে শ্বাসকষ্ট অনুভূত হচ্ছে আমার, যার ফলে বক্তব্য দেওয়াটা আমার জন্য কষ্টকর হবে। এরপর তিনি বললেন যে অল্প অন্তত সালাম হলেও দেওয়ার জন্য, আমি সালাম দিয়েছি। আমি শুধুমাত্র আমার শ্রদ্ধেয় উস্তাদ যে আয়াতটি তেলাওয়াত করে গেলেন একটু আগে, এবং এত চমৎকার তিনি আলোচনা পেশ করেছেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অনেক লম্বা আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি অনেক ইহসান করেছেন, অনেক দয়া করেছেন। আল্লাহ তাআলার দয়া যদি আমরা শুমার করতে যাই, গণনা করতে যাই, আজকে বিজ্ঞানের সাহায্যে বৃষ্টি হলে, এই যে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, কত পানি পেলাম, বিজ্ঞানী বলে দিতে পারে যে এত কিউসেক পানি বৃষ্টি বর্ষণ হয়েছে। একসময় আমরা অবাস্তব বক্তব্য মনে করতাম যে এই পৃথিবীর ভর কত, যে পৃথিবীর উপর আমরা আছি এর ভর কত এক্স্যাক্টলি বিজ্ঞানীরা সেটি পরিমাপ করতে পেরেছে। চাঁদ আমাদের থেকে কত দূরে সেটি তারা হিসাব করে বলে দিয়েছে। পৃথিবী থেকে সূর্য কত মাইল দূরে এবং কত হাজার মাইল বেগে প্রতিটি সেকেন্ডে ঘুরছে, সবকিছু বিজ্ঞানী বলছে। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন চ্যালেঞ্জ করে বলছেন যে বান্দা, এর ভাবার্থ যেন বৃষ্টি হলে তুমি মাপ করতে পারো কত পানি পেলে, সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে কত সেকেন্ডে কত গতিতে ঘুরছে সেটা তুমি জানো, কিন্তু আমি যে তোমাকে কত নেয়ামত দিলাম, দৃশ্যমান অদৃশ্যমান, জাহিরি বাতিনি, প্রকাশ্যে অপ্রকাশ্যে, এই নেয়ামতগুলি যদি কেউ গণনা করতে থাকে কম্পিউটারের সাহায্যে, ক্যালকুলেটরের সাহায্যে, সুপার কম্পিউটারের সাহায্যে, তোমার গণনা শেষ হবে, আমার সামান্যতম নেয়ামতও সেটি পরিমাপ করা সম্ভব নয়। উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ।
তো এই হাজারো লক্ষ কোটি নেয়ামত, এর মাঝে সেরা নেয়ামত এটা আমাদের শ্রদ্ধেয় স্যার, যিনি অনেকটা আমরা যখন কামেলে ক্লাস করেছি সেই ক্লাস স্টাইলে বলেছেন, কিন্তু এত অনন্য উপস্থাপনা তিনি পেশ করেছেন, একেবারে সাধারণ মানুষও খুবই চমৎকার করে আমরা বুঝেছি যে দালালাতুন নাস, ইবারাতুন নাস, ইশারাতুন নাস, ইকতিদাউন নাস, এত চমৎকার করে। তো এই যে সবচেয়ে বড় আল্লাহর মেহেরবানি সেটা হলো আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মত হতে পারা, এর থেকে বড় মেহেরবানি আমাদের আর কিছু হতে পারে না। সকল উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, এত বড় মর্যাদা দিলেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার হাবিব, আপনার মর্যাদাকে, আপনার সম্মানকে, আপনার আলোচনাকে সবার ঊর্ধ্বে আমি স্থান দিয়েছি। সুবহানাল্লাহ। যদি আমার নবী কোনো নতুন নবী নন, হঠাৎ করে নবী এসছেন, এরকম তিনি ছিলেন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, যে তোমরা তোমরা আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই যে আমি হঠাৎ করে নবী আসলাম, এরকমটি নয়, আমি নতুন কোন নবী নন। ওয়ামা মুহাম্মাদুল্লাহ রাসূল কাদ খালাত মিন ক্বাবলির রাসূল, আমার আগে অসংখ্য নবী এই পৃথিবীতে আসছে। কত নবী এসেছেন? ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, প্রতিটা জাতিতে জাতিতে আমি নবী প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেকটা সম্প্রদায়ে গোত্রে গোত্রে আমি নবী পাঠিয়েছি। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া, গ্রামে গ্রামে আমি নবী পাঠিয়েছি। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, প্রতিটি ভাষাভাষী লোকদের কাছে আমি নবী প্রেরণ করেছি। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথ রাসূলা, যে কোনো জনপদ তার স্বেচ্ছাচারিতা, নির্যাতন, নিষ্পেষণ, পাপাচার, অনাচার সীমা অতিক্রম করে এমন এক পর্যায়ে পৌঁছেছে যাদের অস্তিত্ব বিপন্ন করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু তারা যুক্তি যাতে পেশ করতে না পারে সেখানে আমি নবী পাঠিয়েছি। আর সর্বশেষ নবী হলেন, আগে যারা নবী ছিলেন কেউ সুনির্দিষ্ট ভাষার, কেউ সুনির্দিষ্ট সীমানা, কেউ সুনির্দিষ্ট গ্রামগঞ্জের সময়ের। আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, তিনি কি শুধু আরবদের নবী? তিনি কি শুধুমাত্র আরব্য সীমানার ভৌগোলিক সীমারেখার জন্য নবী? তিনি কি শুধু নৃতাত্ত্বিক কিছু সম্প্রদায়ের জন্য নবী? আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, কুল ইয়া আইয়ুহান এ সমগ্র মানবতা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ সকল ভাষা বর্ণ সম্প্রদায় জাতি সকলের জন্যে শ্রেষ্ঠ নবী করে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা দেখছি শুধু মানুষের নবী কেন, আল্লাহ তাআলা যখন নিজের পরিচয় দিয়েছেন আমি মুসলমানদের আল্লাহ এমনটি বলেছেন। আমরা যখন সূরা ফাতিহা পড়ি প্রতিটি রাকাতে পড়তে হয় আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন, নাকি আলহামদুলিল্লাহ রব্বিল, সমস্ত জগতের প্রভু আমি। আর আমার নবী যাকে পেয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাত।